শহরের একটি বস্তি এলাকার ছোট টিনের চাল দেওয়া ঘরে থাকে দশ বছরের সারা। তার বাবা রতন দিনমজুরি করেন এবং মা লতা কয়েকটি বাড়িতে গৃহকর্মীর কাজ করেন। তাদের জীবনে অর্থের অভাব থাকলেও ভালোবাসার কমতি ছিল না। কিন্তু সারাদিনের পরিশ্রমে মা লতা বেগম এত ক্লান্ত থাকতেন যে নিজেকে সাজানোর বা যত্ন নেওয়ার সময় পেতেন না। তার চুলগুলো সবসময় একটা ভাঙা প্লাস্টিকের ক্লিপ দিয়ে বাঁধা থাকত। একদিন স্কুল থেকে ফেরার পথে সারা একটি ছোট প্রসাধনীর দোকানের সামনে দাঁড়াল। দোকানের কাচের শোকেসে সে দেখল একটি ঝলমলে মুক্তো বসানো চুলের ক্লিপ। ক্লিপটি যেন আলো ঝলমল করছিল। সারা নিজের মনে ফিসফিস করে, এই ক্লিপটা পরলে মাকে ঠিক রানীর মতো দেখাত। মায়ের কপালে এখন শুধু ক্লান্তি। সন্ধেবেলা লতা বেগম ক্লান্ত শরীর নিয়ে কাজ থেকে ফিরলেন। তার কপালে স্পষ্ট ঘামের রেখা, চুলগুলো আরও বেশি এলোমেলো। সারা মায়ের পাশে বসে, মা, আজ তোমার মাথা ধরেছে? মা লতা, হুম, খুব ধরেছে সোনা, তুমি খেয়েছ? সারা, মা, আমি আজ একটা খুব সুন্দর ক্লিপ দেখেছি, সেটা পরলে তোমার সব ক্লান্তি দূর হয়ে যাবে। তুমি কি বাবাকে বলবে কিনে দিতে? ঠিক তখনই বাবা রতন ঘরে ফিরলেন। সারাদিনের খাটুনির পর তার শরীরটা যেন আর চলছিল না। রতন, কি নিয়ে ফিসফিস হচ্ছে? সারা সাহস করে বাবার দিকে এগিয়ে, বাবা, মার জন্য ওই মুক্তোর ক্লিপটা কিনে দাও না, খুব বেশি দাম না। রতন থমকে গেলেন, তার ক্লান্ত মুখটা মুহূর্তেই কঠিন হয়ে গেল। রতন চিৎকার করে, ক্লিপ? এত আহ্লাদ দেখাস কেন? তুই জানিস আমার সারাদিনের রোজগার কটা টাকা? ওই ক্লিপ কেনার টাকা দিয়ে আমাদের এক সপ্তাহের বাজার হবে, আর তুই কিনা মায়ের জন্য সাজগোজের জিনিস চাস? তোর জন্য আর তোর এই শখের জন্যই আমি গরিব। সারা কান্না চেপে, বাবা, তুমি এত রাগ করছো কেন? আমি তো শুধু চেয়েছিলাম। আর একটাও কথা নয়, গরিবের আবার সাজগোজ? যা, আমার সামনে থেকে চলে যা, তোর মুখ দেখলে আমার কষ্ট বাড়ে। সারা ভয়ে আর অপমানে ফুপিয়ে কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে এলো এবং বাঁধের উঁচু পথ ধরে হাঁটতে শুরু করল। লতা বেগম স্বামীকে থামানোর কোনো ভাষা খুঁজে পেলেন না। মা লতা, তুমি এত কঠোর হলে কেন গো? মেয়েটা তো শুধু ভালোবাসা থেকেই চেয়েছিল। রতন, ভালোবাসা দিয়ে পেট ভরে না লতা, ওকে বাস্তবটা বুঝতে হবে। কান্না ভুলে সারা বাঁধের পথে হাঁটছিল। তার দু চোখে শুধু বাবার কঠোর কথা। হাঁটতে হাঁটতে সে নিজের কষ্ট ভুলে আশেপাশের মানুষের দিকে মনোযোগ দিল। কিছু দূর যেতেই সে দেখল বৃদ্ধা আমেনা নানি ভারী জলের কলসি নিয়ে বাঁধের উপর উঠতে পারছেন না। আমেনা নানি, ও বাবা, আমার কোমরটা গেল রে, কেউ নেই যে একটু ধরে দেবে? সারা চোখে জল মুছে, নানি, আমি ধরে দিচ্ছি। সারা কলসির নিচে ধরে বৃদ্ধাকে ওপরে উঠতে সাহায্য করল। বৃদ্ধা আশীর্বাদ করে, তুমি কে মা? ঈশ্বর তোমার মঙ্গল করুক, তোমার সব মনস্কামনা পূর্ণ হোক। একটু এগিয়ে সে দেখল একটি কচি বাছুর কাঁটা ঝোপে পা জড়িয়ে আটকে ভয় পেয়ে ডাকছে। সারা, আরে বোকা, এখানে কি করছ?
সারা সাবধানে কাঁটা সরিয়ে বাছুরটির পা মুক্ত করে দিল এবং বাছুরটিকে তার মায়ের কাছে পৌঁছে দিল। বাঁধের ওপর খেলা করা একটি ছোট ছেলে রাশেদ পা পিছলে হাঁটু কেটে কাঁদতে শুরু করল। আহ মাগো, খুব লাগছে। সারা, কাঁদিস না ভাই, দাঁড়া। সারা দ্রুত তার ফ্রকের একটা অংশ ছিঁড়ে রাশেদের হাঁটুতে বেঁধে দিল। রাশেদ, তুমি কত ভালো দিদি, তোমাকে ধন্যবাদ। সারা নিজের গলা শুকিয়ে কাঠ, কিন্তু পথে সে দেখল একজন ক্লান্ত পথিক তৃষ্ণায় কাতর। পথিক, মা, একটু জল হবে? আমার গলা শুকিয়ে গেল। সারা নিজের টিনের পাত্রটি এগিয়ে দিয়ে, এই নিন কাকু, সবটুকু খেয়ে নিন, আমার কাছে আর নেই। পথিক, এই যুগেও এমন দয়ালু শিশু আছে? তোমার এই দয়ার ঋণ প্রকৃতি একদিন ঠিক মিটিয়ে দেবে। বাঁধের নিচে একজন মাঝি নৌকা দড়ি ছিঁড়ে ভেসে যাওয়া থেকে আটকাতে পারছিলেন না। মাঝি চিৎকার করছিলেন। সারা দ্রুত নিচে নেমে গিয়ে ভেসে যাওয়া দড়িটা ধরে শক্ত করে খুঁটির সাথে বেজে দিল। মাঝি, তুই তো আজ আমার নৌকাটা বাঁচালি, তোকে আমি আশীর্বাদ করি, তুই যেন জীবনে অনেক আনন্দ পাস। বাঁধের পথের শেষে একটি সরু গলিতে সে দেখল একটি কালো চামড়ার মানি ব্যাগ পড়ে আছে, ভেতরে অনেক টাকা। সারা সহজেই ক্লিপটা কিনে নিতে পারত, কিন্তু তার মনে পড়ল মায়ের সততার কথা। সারা শক্ত হয়ে, না, এটা আমার জিনিস নয়। সে মানিব্যাগটি নিয়ে সোজা স্কুলের হেড স্যারের কাছে গেল। প্রধান শিক্ষকের ঘরে বসেই সারা দেখল ধনী ব্যবসায়ী জনাব রহমান এসে মানিব্যাগটি নিলেন। ব্যবসায়ী, আমার সব টাকা আছে। তোমার নাম কি মা? তুমি সত্যি খুব সৎ। বলো, তোমার কি চাই? আমি তোমাকে একটা দামি উপহার দেব। সারা বিনীতভাবে মাথা নেড়ে, আমার কিছু চাই না আঙ্কেল, এটা আমার কর্তব্য ছিল। আমার মা বলেছেন সততার প্রতিদান নিতে নেই। ব্যবসায়ী মুগ্ধ হয়ে চলে গেলেন। সারাও মন খারাপ করে ঘরে ফিরল। সে সততা দেখিয়েছে, কিন্তু মায়ের জন্য ক্লিপটা তো পেল না। সেদিন রাতে সারা মন খারাপ নিয়েই ঘুমিয়ে পড়ল। তার সৎ কাজগুলো তার ক্লান্ত মনকে শান্তি দিয়েছিল। ঠিক গভীর রাতে যখন ঘর অন্ধকার, তখন সারার ছোট্ট টেবিলটির ওপর এক অলৌকিক দৃশ্য শুরু হল। ঘরের জানালা দিয়ে আসা চাঁদের আলোয় কোনো শব্দ ছাড়াই রূপালী আলোর কণাগুলো জমতে শুরু করল। এই কণাগুলো ছিল তার ছয়টি পুণ্যকর্ম এবং নিঃস্বার্থ ভালোবাসার প্রতিচ্ছবি। আলোর কণাগুলো ঘুরতে ঘুরতে একত্রিত হয়ে ধীরে ধীরে একটি সুন্দর জরি কাপড়ে মোড়ানো ছোট্ট কৌটো তৈরি করল। এটি যেন দেবদূতের হাতের কাজ। কৌটোটি সৃষ্টি হওয়ার পর আলোটি নিঃশব্দে মিলিয়ে গেল। পরের দিন সকালে ঘুম থেকে উঠে সারা টেবিলের উপর সেই কৌটোটি আবিষ্কার করল। সারা, মা, এটা কোথা থেকে এলো? কাল রাতে তো এখানে ছিল না। মা লতা, আমিও তো অবাক, এই সুন্দর বাক্স, মনে হচ্ছে তোর ভালো কাজের জন্যেই আকাশ থেকে কোনো আশীর্বাদ এসেছে। সারা কৌটোটি খুলতে ভেতর থেকে বেরিয়ে এলো সেই ঝলমলে মুক্ত বসানো অলৌকিক চুলের ক্লিপ। ক্লিপটি দোকানের ক্লিপের চেয়েও বেশি উজ্জ্বল, যেন তার ভিতর দিয়ে সোনালি আলো বেরোচ্ছে। বাবা, মা, এটা সেই ক্লিপ, এটা তোমার জন্য। সারা দ্রুত ক্লিপটি নিয়ে মায়ের কাছে গেল। মা, এটা ধরো, এটা তোমাকে পরতেই হবে। সারা সযত্নে ক্লিপটি দিয়ে মায়ের চুলগুলো বেঁধে দিল।
ক্লিপটি মাথায় দিতেই লতা বেগমের মুখটা উজ্জ্বল হয়ে উঠল। ক্লিপের অলৌকিক প্রভাবে যেন মুহূর্তেই তার সব ক্লান্তি দূর হয়ে গেল। মা আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে চোখের আনন্দের জলে, সারা আমাকে এত সুন্দর দেখাচ্ছে, ক্লিপটা পেয়ে আমার মনটা ভরে গেল। এটা শুধু ক্লিপ নয়, এটা আমার মেয়ের ভালোবাসা। এই আনন্দটাই আমার কাছে আসল সোনা। রতন তখন ঘরে এলেন। তিনি সব ঘটনা শুনলেন, সারার সততা, তার ছয়টি পুণ্য আর এই অলৌকিক উপহারের কথা। তার মাথা লজ্জায় আর অনুশোচনায় নুয়ে এলো। রতন কাঁদতে কাঁদতে সারাকে বুকে জড়িয়ে ধরে, মারে, আমাকে ক্ষমা করে দে, আমি তোর সরলতা বুঝতে পারিনি। আমি গরিব বলে ভেবেছিলাম আমার রাগ দেখানোই ঠিক। তুই তোর দয়া দিয়ে আজ প্রমাণ করে দিলি সততার ভালোবাসা পৃথিবীর সব টাকার চেয়ে অনেক দামি। আমি কত ভুল করেছিলাম। মা লতা, দেখলে তো, ভালোবাসার চেয়ে বড় কোনো সম্পদ নেই। সেই দিন থেকে তাদের ঘরে অর্থের অভাব থাকলেও হৃদয়ের প্রাচুর্য আর ভালোবাসার আলোয় ভরে রইল। রতন বুঝতে পারলেন যে তার মেয়ের ভালোবাসা এক অলৌকিক শক্তি যা তাদের জীবনকে শান্তিতে ভরে তুলেছে।